আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারির রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ নিয়ে আমি প্রতিবেদনগুলো সাধারণত করে থাকি। দর্শক, আজকে আমি আপনাদেরকে অতি কমন একটি ফল গাছ দেখাবো, গাছে ফলসহ। আর এটি হচ্ছে আতাফল। এই আতাফলকে অনেক অঞ্চলে অনেক নামে ডাকে। আমাদের নরসিংদী ভাষায় এটাকে বলে আতাফল, আবার অনেক অঞ্চল আছে এটাকে বলে নোনা ফল। আমি এখন সেই নোনা ফলের একটি ভ্যারাইটি দেখাবো। এটা অবশ্য আমাদের দেশীয় ভ্যারাইটি না, এটা হচ্ছে মিশরের একটি ভ্যারাইটি। সাধারণত আমাদের দেশীয় আতা ফলগুলো সবুজ হয়ে থাকে, পাকলেও সবুজ এবং কাঁচা অবস্থায় সবুজ থাকে। কিন্তু এখন যে আতা ফলগুলো আপনারা দেখবেন আমাদের গাছে ধরে আছে, এগুলো হচ্ছে মিশরের ভ্যারাইটি। অনেকে বলে এটা থাইল্যান্ডের, কিন্তু এটার অরিজিন কান্ট্রি হচ্ছে মিশর। এবং এই আতা ফলটা অত্যন্ত মিষ্টি, খুবই সুস্বাদু। আমি গত বছর খেয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট গাছে আতাফল ধরে আছে, লাল আতাফল, এবং এই ফলগুলো বেশ বড় হয়, এখনো এগুলো পরিপক্ক হয়নি। আপনারা এখনো দেখতে পাচ্ছেন আতাফল, লাল আতাফল ধরে আছে। এই গাছটি তো দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই মিশরি আতাফলগুলো প্রচুর পরিমাণে ধরে এবং এটা বছরে একবার হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল আতাফল ঝুলে আছে এবং এটার ভিতরে কালার হয় সাদা এবং খুবই মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধরে আছে লাল আতাফল। এতটা মিষ্টি যে পাখি একটু পাকার পরে এই ফলগুলো খুব সহজে খেয়ে ফেলে। আর এই আতাফলের বাজার মূল্য যেহেতু অনেক ভালো, তাই বাংলাদেশে বর্তমানে এই আতাফলের চাষাবাদ হচ্ছে। আপনারা চাইলে খুব সহজে এই মিশরের লাল আতা ফলের গাছগুলো আপনার বাসার ছাদে ডামের মধ্যে রোপণ করেও এই মিশরের লাল আতাফল আপনারা পেতে পারেন, বা চাইলে এটা বাড়ির আঙ্গিনাতে রোপণ করতে পারেন এবং বাণিজ্যিক চাষাবাদও করতে পারেন। যেহেতু আতাফলের ব্যাপক চাহিদা রয়েছে বাজারে এবং এই ফলটা অত্যন্ত সুস্বাদু এবং এটা ফলনও খুব সহজে হয়, তত বেশি পরিমাণে যত্ন করতে হয় না, কারণ এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। সহজে এই গাছ কোনো রোগে আক্রান্ত হয় না এবং যত্ন কম করতে হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মিশরি আতাফল। এই ফলগুলো কিন্তু আরো বড় হবে, এগুলো এখনো ছোট, পরিপক্ক হয়নি। এই গাছের যখন বয়স হবে তখন ফলের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন বালতির মধ্যে চারাগুলো রাখা আছে এবং এগুলো হচ্ছে কলমের চারা। আমরা কিন্তু এই ফল সহ এই আতা ফলের চারাগুলো বিক্রি করছি, বা আপনারা চাইলে এই ছোট চারাও নিতে পারবেন লাল আতা ফলের। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাল আতাফল। তো দর্শক, যারা এই লাল আতাফল চাচ্ছেন, মোবাইলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা অবশ্যই ফোন করবেন, আমরা আপনাদেরকে এই লাল আতাফলের চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।